হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি আমার প্রথম পর্বে ত্রিকোণমিতিকের সকল ধরনের সূত্রগুলি নিয়ে আলোচনা করেছি। তো এখন আমি আমার দ্বিতীয় ত্রিকোণমিতিকের দ্বিতীয় পর্বে আমি একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা হলো বইয়ের উদাহরণ 3 নম্বর অঙ্ক। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এটা আমাদের ভালো করে যদি আমরা বুঝতে পারি, তো এই ধরনের যে অঙ্কগুলো আছে, আশা করি যে পরবর্তীতে সেই অঙ্কগুলো আমরা নিজেরা নিজেরাই করতে পারবো। তো এটা এই বইয়ের ভিতরে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই ধরনের অঙ্ক এখন তো সিস্টেম অন্যরকম হয়ে গেছে, সংক্ষিপ্ত প্রশ্ন আকারে কিছু প্রশ্ন আসে এবং সৃজনশীল আকারে আসে। তো এই ধরনের প্রশ্ন আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে থাকতে পারে, অন্যথায় সৃজনশীল প্রশ্নের ক নম্বরে এই ধরনের প্রশ্ন আমাদের বেশিরভাগ সময় মানে এসে থাকে। তো এই প্রশ্নটা আমাদের এই অঙ্কটার সমাধান আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা বইয়ের উদাহরণ 3 নাম্বার, তোমরা চাইলে মিলে নিতে পারো। তো এই জায়গায় বলা আছে tan theta সমান সমান 4/3 হলে এ কোণের অন্যান্য অনুপাতগুলো নির্ণয় করো। এই কোণের যার অন্যান্য অনুপাত মানে এর একটা অনুপাতের মান দেওয়া আছে। আমরা জানি যে ত্রিকোণমিতিকের মূল অনুপাত হলো 6টি। তো 6টির ভিতরে একটা অনুপাতের মান দেওয়া আছে, সেটা হলো tan a সমান সমান 4/3। তারপরে আরো যে আমাদের বাকি যে অনুপাতগুলো আছে sine theta, cos theta, cosec theta, cot theta, তারপরে আপনি তোমার হলো sec theta, এই ধরনের যে আরো অনুপাতগুলো আছে সেই অনুপাতগুলোর মান আমাদের বের করে দেখাইতে বলছে। তো যার জন্য আমাদের যেটা জানতে হইব সেটা হলো আমাদের এই যে আমি সমকোণী ত্রিভুজটা অঙ্কন করছি, এই সমকোণী ত্রিভুজটা আমাদের জানতে হইব। তো আমি এটা আগের এই ভালো করে পর্বে আলোচনা করেছি যে সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর কোনটার মান কি। তো আমরা কি লিখছি, সমাধানে লিখছি আমরা গিভেন that মানে দেওয়া আছে tan a সমান সমান 4/3। তো আমি 4 এর উপরে লিখছি বিপরীত বাহু, তোমাদের বোঝানোর ক্ষেত্রে তোমরা কিন্তু আবার এগুলো লিখো না, আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে 4 এর উপরে লিখছি বিপরীত বাহু, 3 এর সাথে লিখছি আমি সন্নিহিত বাহু, কারণ tan এর বাংলা সূত্র আমরা জানি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তার মানে যেহেতু 4টা উপরে দেওয়া আছে, 3টা নিচে দেওয়া আছে, তার মানে 4 হলো আমাদের বিপরীত বাহুর মান এবং 3 হলো আমাদের সন্নিহিত বাহুর মান। এর উপরে ডিপেন্ড করে আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি, যেটা নাম আমি ABC দিছি। তো আমি AB আমরা জানি বিপরীত বাহু, এর জন্য আমি এটার মান ধরছি 4, এবং BC মানে জানি আমি সন্নিহিত বাহু, এর জন্য BC মান ধরছি আমি 3। তাহলে আমাদের বাকি রয়ে যায় হলো AC, AC মানে আমাদের অতিভুজ, অতিভুজের মানটা আমাদের বাকি রয়ে গেছিল। তো এটা আমি পরবর্তীতে বের করছি। কিভাবে বের করছি, একটা সূত্র আমাদের মনে রাখতে হবে, সেটা হলো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যে সূত্রটা ব্যবহার করতে হবে, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যে একটা সূত্র আছে সেটা হলো AC square. AC মানে আমরা জানি অতিভুজ। তো এই সূত্রটা আমরা বাংলাও লিখতে পারি, আবার এভাবে অক্ষরগুলো দিয়েও লিখতে পারি। তো আমি AC মানে অতিভুজ জানি, এর জন্য আমি AC square সমান সমান লিখেছি AB square plus BC square. AB মানে জানি আমি বিপরীত বাহু এবং BC মানে জানি আমি সন্নিহিত বাহু। তো আমি এই সূত্র যদি বাংলায় কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে আমাদের দাঁড়াইলো অতিভুজ স্কোয়ার সমান সমান বিপরীত বাহু স্কোয়ার প্লাস সন্নিহিত বাহু স্কোয়ার। তো সেই ক্ষেত্রে আমি এসির জায়গায় এসি রাখছি এবং এবি মানে জানি বিপরীত বাহু, তো বিপরীত বাহুর মান দেওয়া আছে 4, এর জন্য আমি এবির পরিবর্তে 4 ব্যবহার করেছি, তার উপরে যে স্কোয়ার আছে সেই স্কোয়ারটা আমি লিখে দিছি, প্লাসের প্লাস বিসি মানে আমরা জানি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহুর মান আমাদের দেওয়া ছিল 3, এর জন্য আমরা 3 লিখছি, তার উপরে যে স্কোয়ার ছিল এর জন্য আমি স্কোয়ারটা লিখে দিছি। তারপরে 4-এর উপরে 2 মানে আমরা জানি 4 দুইবার, বীজগণিত থেকে আমরা শিখেছি, তাহলে 4 4 16, প্লাসের প্লাস 3-এর উপরে 2 মানে 3 দুইবার, সেক্ষেত্রে 3 তিরিকে 9।
তো এই পাশের আমরা জানি এই বীজগণিতে আমরা আরেকটা জিনিস শিখেছি যে এক পাশ থেকে স্কোয়ার অপর পাশে চলে গেলে বর্গমূল হয়ে যায়, মানে রুট ওভার হয়ে যায়। এর জন্য এই স্কোয়ারটা অপর পাশে এসে রুট ওভার হয়ে গেছে, 16 আর 9 যোগ করছি 25 হয়ে গেছে। দেন আমি 25-এর রুট ওভার করছি, আমার 5 হয়ে গেছে। 25-এর রুট ওভার করার ফলে আমার কি হয়ে গেছে 5। তো এসি সমান সমান কত বেরোয়েছে 5 বেরোয়েছে। এই জন্য আমি এই যে এসি সমান সমান 5 লিখে অতিভুজ লিখছি তোমাদের বোঝানোর ক্ষেত্রে। তোমরা কিন্তু আবার এইভাবে লিখো না, জাস্ট তোমরা এইভাবে করে লিখবা, জাস্ট 4 3 5 লিখবা, অতিভুজ সন্নিহিত বিপরীত বাহু এগুলো লেখার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো আমাদের এখন কি হয়েছে, এই যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর মানে কিন্তু আমরা অলরেডি বের করে ফেলেছি, ঠিক আছে। তার মানে তিনটা বাহুর মান বের হয়েছে মানে নিচের যে অনুপাতগুলো আছে সেই অনুপাতগুলো এখন আমাদের বের করার সুবিধা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে লিখছি সাইন এ, কারণ আমরা জানি ত্রিকোণমিতিকের প্রথম অনুপাতই হলো সাইন এ বা সাইন থিটা। তো এই ক্ষেত্রে আমাদের যেহেতু এ বলা আছে যেন সবটার ক্ষেত্রে এ দিতে হবে। তো সাইন এ সমান সমান আমরা সাইনের বাংলা সূত্র এই জায়গায় লিখেছি, সাইনের বাংলা সূত্র আমরা জানি বিপরীত বাহু বাই অতিভুজ। তো বিপরীত বাহু বলতে আমরা বুঝি এ বি আর অতিভুজ বলতে আমরা বুঝি এসি, কারণ এই যে আমরা যে সমকোণী ত্রিভুজটা তৈরি করেছি তার মধ্যে এ বি সি আমরা উল্লেখ করেছি, সেখান থেকে আমি বিপরীত বাহুর পরিবর্তে এ বি এবং অতিভুজের পরিবর্তে এসি লিখেছি। এ বির মান পাইছি আমরা 4 এবং এসির মান 5। তো এ বির পরিবর্তে 4 এবং এসির পরিবর্তে 5 ব্যবহার করার কারণে আমাদের সাইনের যে আমাদের অনুপাতের যে মান সেটা বেরিয়েছে 4/5। তারপরে কজের বাংলা সূত্র জানি আমরা সন্নিহিত বাহু বাই অতিভুজ। তো সন্নিহিত বাহু বলতে আমরা বুঝি বিসি, এর জন্য সন্নিহিত বাহু পরিবর্তে আমি বিসি লিখেছি এবং অতিভুজ বলতে আমরা বুঝি এসি, এর জন্য অতিভুজের পরিবর্তে আমরা এসি লিখেছি। বিসির মান আমরা জানি 3 এবং এসির মান আমরা 5 জানি। তো সেক্ষেত্রে আমাদের কজের যে মানটা অনুপাতের যে মানটা বেরোলো সেটা 3/5। তারপরে কটের বাংলা সূত্র আমরা জানি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তো সন্নিহিত বাহু বলতে আমি বারবার বলতেছি, সন্নিহিত বাহু বলতে আমরা বিসি এবং বিপরীত বাহু বলতে আমরা এবি কে বুঝেছি। তো সেক্ষেত্রে বিসির মান আমরা জানি 3 এবং এবির মান আমরা জানি 4। সেক্ষেত্রে আমাদের কটে যে অনুপাতের যে মানটা সেটা বের হয়ে গেলো 3/4। তারপরে আমরা কসেকের বাংলা সূত্র জানি অতিভুজ বাই বিপরীত বাহু, অতিভুজ বাই কি বিপরীত বাহু। তো অতিভুজের মান আমরা, অতিভুজ মানে আমরা এসি এবং বিপরীত বাহু মানে আমরা এবি কে উল্লেখ করেছি। সেক্ষেত্রে এসির মান আমরা জানি 5 এবং এবির মান আমরা 4। সেক্ষেত্রে কসেকের যে অনুপাতের মান সেটা 5/4 বের হয়ে গেছে। তারপরে সেকের বাংলা সূত্র জানি আমরা অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ বাই কি সন্নিহিত বাহু। তো অতিভুজ বলতে আমরা এসি কে উল্লেখ করেছি, সন্নিহিত বাহু বলতে আমরা বিসি কে উল্লেখ করেছি। সেই ক্ষেত্রে এসির মান 5, বিসির মান আমাদের বের হয়ে গেছে 3। এইভাবে করে আমি ত্রিকোণমিতিকের যে টেনের অনুপাতের যে মান দেওয়া ছিল ওই মান ধরে বাদ বাকি যে অনুপাত আরো 5টা অনুপাত আছে সেই অনুপাতের মানটা বের করলাম। তো আশা করি তোমরা অঙ্কটা ভালোই বুঝতে পেরেছো। এই অঙ্কটা বাসায় তোমরা অবশ্যই দুইবার করে চর্চা করবা, চর্চা করলেই দেখা গেল তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এই কনসেপ্টটা বুঝতে পারলে আশা করি তোমরা এই ধরনের অঙ্ক যে বাকিগুলো আছে সেগুলো তোমরা নিজে নিজেই করতে পারবা। ওকে, আল্লাহ হাফেজ, এই পর্যন্তই, ভালো থাকবেন।